হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম বিপ্লব, আমার দোকানের নাম Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
আপনি কোথায় থাকেন? আপনাদের শোরুমে কি কি আছে, কি কি পাওয়া যায়?
আমাদের শোরুমে অল ভ্যারাইটিস, ছোট বাচ্চা থেকে শুরু করে ছেলে এবং মেয়ে, অল ভ্যারাইটিস, সবকিছু,
মানে ছেলেদের, মেয়েদের, ছোটদের, বাচ্চাদের বা তৈরি পোশাক, আপনার স্টিচ, আনস্টিচ, থ্রি পিস সমস্ত প্রোডাক্ট মানে আপনাদের শোরুমে পাওয়া যায়।
সব এভরিথিং। হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমে সবকিছু।
জি, আজকে আপনারা কি প্রোডাক্ট নিয়ে আপনি হাজির হয়েছেন?
আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে অরিজিনাল ইজি কলারা গেঞ্জি, এক কালার, অরিজিনাল ইজি কলারা গেঞ্জি।
আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইজির গেঞ্জি,
জি, একটু দেখেন তো, একটু একে একে দেখেন তো একটু।
অরিজিনাল ইজির কলারা গেঞ্জি। তার সাইজ হবে চারটা, M, L, XL, double XL.
মানে চারটা সাইজই আপনার কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল,
এবং কি 100% কটন,
100% কটন।
এবং প্রত্যেকটাই আপনার প্রোডাক্ট পাবেন 100% কটন ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন। দেখেন আপনার কাছ থেকে দেখানোর চেষ্টা করছি একবারে প্রোডাক্টটা 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। আর কলারটা দেখেন, কলারটা কিন্তু অনেক সুন্দর। কলারের সাথে একবারে হাতের রিপটা একবারে ম্যাচিং, একবারে ম্যাচিং। ফিনিশিং দেখেন, সেলাই ফিনিশিং দেখেন, অনেক সুন্দর এবং নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আপনার যে বাটন দেখবেন, বাটন কিন্তু লেখা আছে, খোদাই করে লেখা আছে ইজি ফ্যাশন লিমিটেড। আর প্রত্যেকটাই কিন্তু প্রাইস পাবেন একবারে কোম্পানি রেটে পাচ্ছেন, একবারে কোম্পানি, সারা বাংলাদেশ একবারে সেম রেটে এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, একবার 1150 টাকা। আর সাইজ পাবেন আপনার চারটা করে সাইজ পাবেন, M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। নেবো ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা একবারে সেম। আর নেক্সট কালারটা আমরা দেখব, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম জিনিস, সেম প্রোডাক্ট, আপনার সেম ফেব্রিক্স, সেম সেলাই ফিনিশিং, একেবারে সেম, শুধুমাত্র কালার আলাদা। আর প্রাইসটাও কিন্তু আপনারা একবারে সেম পাচ্ছেন। আর সাইজটা কিন্তু আমরা বলছি M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। নেক্সট কালারটা দেখবো আমরা। আজকে আমরা ইজির ভরপুর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটাও কিন্তু সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একদম প্রিন্টটা একটু আলাদা। এটা একটু ভিতরে কিন্তু সুতা দিয়ে একবার প্রিন্ট করে দেওয়া আছে, মানে কাজকে দেওয়া আছে গোটা বডিতেই, গোটা বডিতে কিন্তু প্রিন্ট করে একবার সুতা দিয়ে কাজকে দেওয়া আছে। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, ফ্রেশ বলতে কি সেম প্রিন্টেই পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন। আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র প্রিন্ট আলাদা।
সেম প্রোডাক্ট 100% একবারে 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন। নেক্সট কালারে যাবো আমরা, এটা আরো সুন্দর কালার, অনেক গর্জিয়াস কালার। আর সাইজ পাবেন তিনটা, M L XL double XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ নেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. 100% একবারে পলো টি শার্ট, অনেকে বলে পলো। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটাও সেম পাচ্ছেন। নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রিন্ট কিন্তু ভিতরে কিন্তু প্রিন্ট আছে, খোদাই করে কিছু করে প্রিন্ট, মানে এক কথায় সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, একবারে সুতা দিয়ে। কাছে আসলে কি আপনারা বুঝতে পারবেন এই প্রিন্টগুলো। নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট সেম প্রাইস, শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন, প্রাইসটা কিন্তু 1150 টাকায় পাচ্ছেন। নেক্সট কালারে যাবো আমরা, এটাও সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা। একটু দেখেন, কাছে দেখেন, একবারে সেম প্রোডাক্ট। প্রত্যেকটা কিন্তু পলো টি শার্ট, পলো শার্ট নামে পরিচিত, একবারে পলো আর একবারে কটন, 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। ব্যাকপার্টটা একবারে সেম ফেব্রিক্সে পাচ্ছেন। আর নেক্সট কালারে যাবো আমরা, ওয়াও, এটা আরো অনেক গর্জিয়াস একটা টি শার্ট বা গর্জিয়াস একটা পলো শার্ট। এটাও আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। দেখেন পিনগুলো দেখেন, একবারে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, গোটা বডি, গোটা বডি অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সাইজ পাবেন আপনার চারটা করে সাইজ পাবেন, M L XL double XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা কিন্তু আপনারা সেম পাচ্ছেন 1150 টাকা। প্রত্যেকটা কিন্তু টি শার্ট একবারে সেম পাচ্ছেন, সাইজ পাবেন আপনার চারটা করে সাইজ পাবেন। এটাও কিন্তু একবারে শুধুমাত্র প্রিন্ট আলাদা, আর ভিতরে যে প্রিন্ট আছে না, প্রিন্ট আলাদা, তাছাড়া ফিটিং, সেলাই ফিনিশিং বা ফেব্রিক্স সমস্ত এক, প্রাইসটাও সেম পাচ্ছেন 1150 টাকা। নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা সেম পাচ্ছেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ব্যাকপার্ট একবার ফ্রেশ। নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা।
ব্যাকপার্ট একবারে ফ্রেশ। আবারও নেক্সট কালার যাবো আমরা, নেক্সট কালার যাবো লাল কালার, রেড কালার যেটা বলে, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, শুধুমাত্র থিমটা একটু আলাদা, থিম আসলে ভিতরে যে কাজ করে আছে কাজটা একটু আলাদা বা কালার আলাদা, কাপড় ফেব্রিক সমস্তগুলো সেম, প্রাইসটাও সেম পাচ্ছেন 1150 টাকা। নেক্সট কালার যাবো আমরা, আরো গর্জিয়াস একটা কালার, একবার সিম্পল কালার, অনেক সুন্দর একটা কালার। ব্যাকপার্ট একবার ফ্রেশ পাচ্ছেন, price same, size M L XL double XL চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Same product, same product, same আপনার সেলাই ফিনিশিং, সেম ব্র্যান্ড, শুধুমাত্র আপনার কালার আলাদা। ব্যাকপার্ট একবারে ফ্রেশ, একবারে সেম প্রোডাক্ট, প্রাইসটাও সেম। তো বন্ধুরা এটাও একটা কালার, অনেক সুন্দর একটা কালার। ব্যাকপার্ট একবারে ফ্রেশ। নেক্সট কালার যাবো আমরা, এটা আমাদের লাস্ট কালার, একবারে লাস্ট কালার। ব্যাকপার্ট একবারে সেম, প্রাইসটাও আপনার সমস্তগুলো সেম পাচ্ছেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।